আমরা যেটা করছি এখন, যখন হেভি রেন হয় তখন ডেঙ্গু হয় না, কারণ ডেঙ্গুর মশা ধুয়ে চলে যায়। যখন এই বিক্ষিপ্ত বৃষ্টি হয় তখন ছাতে কার বাড়িতে টব রয়েছে, কার বাড়িতে ফুলের গাছ আছে, কার ভাঙা বালতি আছে, কার পেছনে বাড়ির পেছনে মধ্যে ভাঙা পাত্র রয়েছে, কোন কাকটা এসে ভাঁড় নিয়ে ফেলে দিয়ে গেছে, কে দই খেয়ে ফেলে দিয়েছে, কে ওই ডাব খেয়ে ডাবের খোল ফেলে দিয়েছে, এইগুলো ওই ওই খালি জমিগুলো যে চেঁচামেচি করছিলাম না, এই কারণে। তো এই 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 সমস্যাটা শুধু সরকারের নয়, শুধু কর্পোরেশনের নয়, এটা একটা সামাজিক সমস্যা। সবাই যতক্ষণ না সচেতন হবে ততক্ষণ নিশ্চয়ই সচেতন হয়েছে, নাহলে যা ছিল তার টেন পার্সেন্ট হয়েছে। কিন্তু যেদিন আমরা সবাই হান্ড্রেড পার্সেন্ট সচেতন হয়ে যাব সেদিন ডেঙ্গু হবে না। সেই পার্সেন্টেজটা আমাদের করতে হবে। আমি যেটা বারবার করে বলি, আপনারা যদি হেল্প নেন, যে সপ্তাহে একদিন ছাতে উঠুন, ছাতে উঠে বাড়ির চারিপাশটা দেখুন, বিশেষ করে চিল ছাদটা নিজের দেখুন যে কোনো কাক এসে ভাঁড় ফেলে দিয়ে যায়নি তো, বা বাড়ির পেছনে দইয়ের ভাঁড় পড়ে নেই তো, বাড়ির পেছনে পাশে যে জায়গাটা যেটা খোলা জায়গা বা কেউ বাড়ি করেনি ফেলে রেখে দিয়েছেন, ঘেরাও থাকে অনেক সময়, তার ভেতরে কোনো প্লাস্টিকের বালতি, ভাঙা পাত্র সেগুলো পড়ে নেই তো। এগুলো যদি আমরা সবাই খেয়াল রাখতে পারি, কারণ আমার এত স্টাফ নেই যে আমাকে গিয়ে গিয়ে প্রত্যেকটা এতে করব, তাই সবাই মিলে যদি আমরা উদ্যোগ নিই ডেঙ্গু কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঠেকানো সম্ভব। আসলে আমাদের কি হচ্ছে, মুখ্যমন্ত্রীর আদেশ অনুযায়ী আমরা ক্লাবগুলোকে যারা পুজো করেন তাদের ফ্রি হোর্ডিং ব্যানার লাগানোর পারমিশন দিয়েছি। পারমিশন মানে তাদের বলেছি করতে, কিন্তু সেটা অনেক বিজ্ঞাপন সংস্থা মিসইউজ করেছে, করে তারা নিজেদের মতন করে করে দিয়েছে। নেক্সট ইয়ার থেকে আমরা একটা করে দেবো, সেই ক্লাব তারা বলে দেবে আমাদের কোনখান থেকে কোন পর্যন্ত, টাকা নেবো না, কিন্তু আমাদের মার্ক ডিমার্কেশন করে দেবে একটা ক্লাব যে আমার আমার হোর্ডিং ব্যানার কোন পর্যন্ত, আমি কোন দিন বাঁশ খুলে নেব। আর সেকেন্ড হচ্ছে ক্লাবের যে কটা হোর্ডিং ব্যানার থাকবে তার তলায় ক্লাবের নাম করা স্টিকার থাকবে, তাহলে সেই ক্লাবও জানতে পারবে। ধরুন একটা একটা জায়গায় হোর্ডিং ব্যানার দিয়েছে, এ ভাবছে ওই ক্লাবের, ও ভাবছে এই ক্লাবের, ক্লাবরাও জানে না যে হোর্ডিং ব্যানার, অতএব মাঝখানে অ্যাডভার্টাইজমেন্ট এজেন্সিরা তারা ফ্রিতে করে নিয়ে বেরিয়ে যাচ্ছে। তো সেইটার জন্য আমরা নেক্সট ইয়ার থেকে ঠিক করেছি যে ক্লাবদের তাদের স্টিকার মেরে দিতে হবে হোর্ডিং ব্যানারের তলায়, যে এই হোর্ডিং ব্যানারগুলো এই ক্লাবের, আবার ওই ক্লাবের পাশের ক্লাবের এই এই হোর্ডিং ব্যানার। সেটা আমি পরের বছর করবো, এবছর ওটা আমাদের তিন মাসের জন্য তিরিশ জনের কাছে দেওয়া আছে। এবার আমরা তাদের বলবো, চিঠি দিয়ে বলবো যে বাদবাকি যেগুলো প্রসিডিওর যেটা ওরা এফিডেভিট দিয়েছিল সেটা কমপ্লাই করতে, তারপর দমকল এবং আমরা যৌথভাবে গিয়ে যাতে এটা কমপ্লায়েন্স হয়ে থাকে। মানে আমরা যেটা বলেছিলাম যে যেখানে রেস্কিউ করার জায়গায় ঘিরতে পারবে না, ছাদের একটা অংশ খালি রাখতে হবে, যেটা রাস্তার দিকে যেখান দিয়ে ওই লিফটটা কী বলে ওটাকে, হাইড্রো হাইড্রোলিক ল্যাডারটা উঠতে পারে, তারপরে যে কেউ যাতে ছাদ পর্যন্ত পৌঁছতে পারে সেই জন্য ওখানে কোনো ব্যারিয়ার, মানে যেটা আমরা স্টিফেন কোর্টে হয়েছিল, ওই কোলাপসিবল গেটটা আটকানো ছিল বলে ওখানে কোলাপসিবল গেটের সামনেই প্রায় কুড়ি পঁচিশটা লোক মারা গেছিলো। তখন আমি অপোজিশন এমএলএ আমি গেছিলাম, তখন মুখ্যমন্ত্রীও গেছিলেন, তখন উনিও নেত্রী ছিলেন, এমপি ছিলেন। তো ওইখান ওইগুলোর থেকে এক্সপিরিয়েন্স নিয়ে আমরা এগুলো করেছি। এগুলো আমাদের একবার করে ইন্সপেকশন করতে হবে, ওরা কমপ্লাই করেছে কিনা। কমপ্লাই করলে আমরা বলি রেগুলারলি যাতে চালাতে পারে সে ব্যবস্থা করব।
ববিদা, সেটা হচ্ছে শহরে।
এসআইআর নিয়ে আমাদের যা বলার,
না, কলকাতা পুরসভার অন্দরে বার্থ সার্টিফিকেট নেওয়ার হিড়িক পড়েছে,
পুরসভায় বার্থ সার্টিফিকেট ভিড় পড়ে গেছে, মানে রীতিমতো।
এটা একটা আমার মুখ্যমন্ত্রীও বলেছেন, আমাদের জেনারেল সেক্রেটারিও বলেছেন, এটা একটা আত*ঙ্ক সৃষ্টি করছে আমাদের বিরোধী দল এখন।
এটা আতঙ্ক,
যে আমি মানুষকে বলবো যে যাদের বার্থ সার্টিফিকেট আছে নিয়ে থাকুন, যতদিন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন একটাও আমরা নাগরিক, আমার সহনাগরিক, আমাদের কারোর ভোট অধিকার বাদ যাবে না, কারোর কোনো প্যানিক করার দরকার নেই। তার কারণ এটা খুব হচ্ছে, আমার এখানে লাইন দিয়ে বার্থ সার্টিফিকেটের জন্য সকাল থেকে লোক দাঁড়িয়ে রয়েছে, একদম জিরো হয়ে গেছিলো, কারণ সবাই অ্যাপ্লাই করতো অনলাইনে, তারপরে বার্থ সার্টিফিকেট পেয়ে যেত।
এটা হিড়িক পড়ে গেছে।
এখন একটা মানে খুব লোকের মধ্যে দেখছি টেনশন হয়ে গেছে এই বার্থ সার্টিফিকেট জোগাড়। এটা একটা ভয়ের পরিস্থিতি আমাদের বিরোধী দল বিজেপি করে রেখেছে, একটা ভয়ের পরিস্থিতি। হঠাৎ আগে ইডি সিবিআই দিয়ে আমাদের ভয় দেখালো, আমরা ভয় পেলাম না, এবার মানুষকে ভয় দেখাচ্ছে, এটা খুব দুর্ভাগ্য।
দাদা, অনেক সোনার বাংলা পুজো কমিটির কথা নিয়ে যখন বললেন, আপনিও পুজো কমিটির একজন উদ্যোক্তা।
আমরা নিজেরাই এটা ঠিক করেছি, এটা নিয়ে আমাদের ফোরামের সাথেও কথা হয়েছে, এটা সবাই রাজি আছে যে আমরা প্রত্যেকেই স্টিকার মেরে দেবো যেটা আমাদের হোর্ডিংগুলো থাকবে,
দাদা, আপনিও পুজো কমিটির উদ্যোক্তা, দেখা যাচ্ছে আপনার বোর্ড থেকে যখন বলেছিল যে যা অনুদান দিচ্ছে তার রাজ্য সরকারকে তথ্য দেওয়া উচিত কত কি খরচা হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে রাজ্য সরকারকে মাত্র ছশোটা ক্লাব মাত্র তাদের তথ্য দিয়েছে যে কি খরচা করে। আপনিও তো পুজো উদ্যোক্তা, আপনারা দিয়েছে, কিন্তু অন্য অন্যান্য পুজোগুলো দেয় না। এই কেন অনীহা কেন?
সবাই দেবে, সবাই দেবে। আসলে কি খুব অর্গানাইজড ক্লাব খুব কম থাকে, যাদের কাছে অ্যাকাউন্টেন্ট থাকে থাকে এটা পুজোর খরচা হলো, তারপর আবার বসে সেটা হিসেব হবে, একটু হয়, কিন্তু আলটিমেটলি দিতেই হবে, তার কারণ নেক্সট ইয়ারতে আমাকে নিতে হবে আবার অনুদান, সুতরাং তার মধ্যে আমাকে জমা করতেই হবে।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, ABTAK নিউজের সবাই সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা টাইলস, মার্বেল, স্যানিটারিওয়্যার, ফসেটস সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনাদের আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।